স্কুল শিক্ষিকা থেকে ৫০০ কোটি টাকার মালিক জান্নাত আরা। সিরাজগঞ্জের আলোচিত ব্যক্তিত্ব ডাক্তার জান্নাত আরা তালুকদার হেনরী। তিনি একসময় গৃহবধূ, সঙ্গীতশিল্পী এবং স্কুল শিক্ষিকা ছিলেন। পরবর্তীতে তিনি রাজনৈতিক জীবনে প্রবেশ করেন এবং সংসদ নির্বাচনে নৌকার টিকিট পেলেও প্রথমবারে ভোটে পরাজিত হন। তবে এরপর সোনালী ব্যাংকের পরিচালক পদ পান এবং এই পদ তার ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয়। এখান থেকেই তার উত্থান শুরু, যা তাকে বিপুল সম্পদের মালিক বানায়। তিনি ধীরে ধীরে দলীয় পদ পদবিসহ তার সম্পদের পরিমাণও বাড়তে থাকে। প্রকাশিত তথ্য অনুযায়ী, ২০২২ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সদর আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন হেনরী। শক্ত কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় কোটি কোটি টাকা খরচ করে এমপি পদ অর্জন করেন। এমপি হওয়ার পর জেলার রাজনীতিতে নিজের প্রভাব বিস্তার করেন এবং মাত্র ৩ মাসের মধ্যে ১৬ কোটি টাকা ব্যয় করে তার স্বামী শামীম তালুকদারকে জেলা পরিষদের চেয়ারম্যান পদে বসান। হলমার্ক কেলেঙ্কারি, ঋণ মওকুফ, চাকরির বাণিজ্য, কর্মকর্তাদের পদোন্নতি ও বদলির মাধ্যমে সম্পদের মালিক হয়ে ওঠেন তিনি। শুধু সিরাজগঞ্জে নয়, নারায়ণগঞ্জ, গাজীপুর, পটুয়াখালী ও ঢাকায় তার বিপুল সম্পদ রয়েছে। দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে গত ১৬ বছরে তার সম্পদের পরিমাণ ৫০ কোটি টাকায় পৌঁছেছে। অথচ ২০০৮ সালে তার সম্পদের পরিমাণ ছিল মাত্র ৬,৩৪,৫০০ টাকা, যা সরকারি হিসাব অনুযায়ী ৮৮৪ গুণ এবং বেসরকারি হিসাবে ২১০০ গুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। ডক্টর জান্নাত আরা তালুকদার হেনরী সিরাজগঞ্জ সদর উপজেলার সায়েদাবাদ ইউনিয়নের সাদানন্দপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল হালিম মিয়ার কন্যা। রাজনৈতিক পরিবারের পুত্রবধূ হওয়ায় তিনি আওয়ামী লীগের সহযোগী সংগঠন মহিলা আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হয় এবং পরবর্তীতে কেন্দ্রীয় মহিলা লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদকের দায়িত্ব লাভ করেন। ২০০৯ সালে মহাজোট সরকার ক্ষমতায় আসার পর তিনি সোনালী ব্যাংকের পরিচালনা পরিষদের সদস্য পদে অধিষ্ঠিত হন। সোনালী ব্যাংকের আলোচিত হলমার্ক কেলেঙ্কারিতে তার নাম উঠে আসে। দুদক তার বিরুদ্ধে জ্ঞাত আয়বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে তদন্ত করে। যদিও শেষ পর্যন্ত অভিযোগ থেকে দায়মুক্তি পান। ২০১৯ সালে তার আয়কর নথিতে নিট সম্পদ ছিল ১১,৬৬,৩৭,০০০ টাকা, যা ২০২২ সালের জুন পর্যন্ত ৫১,৯৮,৫৮,০০০ টাকায় উন্নীত হয়। সিরাজগঞ্জ ও গাজীপুরে তার নামে অনেক সম্পত্তি রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য কিছু রিসোর্ট, মেডিকেল কলেজ, বৃদ্ধাশ্রম এবং শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। সম্প্রতি সিরাজগঞ্জের রাজনীতিতে একক কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য তিনি সিনিয়র নেতাদেরকে কোণঠাসা করেন এবং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের উপর চাপ প্রয়োগ করেন।
সিরাজগঞ্জে ছাত্র ও যুবদল কর্মীদের হত্যার অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয় এবং পরবর্তীতে র‍্যাব অভিযান চালিয়ে তাকে ও তার স্বামীকে গ্রেপ্তার করেন। বর্তমানে তারা ৭ দিনের রিমান্ডে রয়েছেন এবং রিমান্ড শেষ হবে ৯ অক্টোবর।